ভারত ও আওয়ামী লীগের সর্বশেষ মাস্টার প্ল্যান, আর মাস্টার প্ল্যানের ফাঁদে পড়েছে বিএনপি। জামাতকে পুরোপুরি মাইনাস করে আওয়ামী লীগকে বিরোধী দল করার ষড়যন্ত্র চলমান। বিএনপি শতভাগ রাজি, কিন্তু এনসিপির সাথে ভাগবাটোয়ারায় না মেলার কারণে সব ফাঁস করে দিয়েছে। বিএনপি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। আগে বিষয়টি ধোঁয়াশা হলেও এখন দৃশ্যমান। জামাত বিএনপির শত্রু না, বিএনপির প্রধান শত্রু আওয়ামী লীগ। এটা তাদের মাথায় রাখা উচিত। কোনোভাবে মাথা থেকে ঝেড়ে ফেলা দেওয়া মানেই বিএনপিকে ধ্বংসের নীলা খেলায় পরিণত হওয়া। আওয়ামী লীগ যে কত বড় ভয়ঙ্কর ষড়যন্ত্রের দল, গত 17 বছর তাদের কর্মকাণ্ড দেখে রাজনৈতিক দক্ষতা আগের চেয়ে অনেক বেশি থাকার কথা রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগকে বিরোধী দল করার ষড়যন্ত্র মানেই হলো নিশ্চিত আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসা। দেশের বাইরে থাকা জাগ্রত বিবেকবান বাংলাদেশের আরেক সূর্য সন্তানেরা যদি হুঙ্কার দিয়ে না উঠত, তাহলে হয়তো দেশ ষড়যন্ত্রের বিষয়গুলো আবারও ধামাচাপা হয়ে যেত। ইলিয়াস হোসাইন, পিনাকি আর কনক সরোয়ার সহ অন্যান্য সূর্য সন্তানেরা কথা না বললে হয়তোবা বাংলাদেশকে আরেকবার আওয়ামী লীগের ষড়যন্ত্রে মাটি চাপা পড়তে হতো। নিশ্চয়ই আপনারা দেখেছেন কনক সরোয়ারের লাইভ শোতে ইলিয়াস হোসাইন সেনাপ্রধানকে নিয়ে যে মন্তব্য ও যা বলেছেন নিশ্চয়ই শুনেছেন।
ওয়াকারের গায়ে হাসান নাসরুল্লাহর আপনি কে? ওয়াকার
সেনাপ্রধানের একটি প্রতিনিধি দল গিয়েছে ইলিয়াস হোসাইন এবং কনক সরোয়ারকে বোঝাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কতটা বুজুর্গ আর সৎ। যদিও আলোচনার মধ্য দিয়ে যদি কোনোভাবে কেনা যেত সূর্য সন্তানদের, তাহলে নিশ্চিত আওয়ামী লীগ আবার ক্ষমতায়। ইলিয়াস হোসাইনের একটি মাত্র চাওয়া ছিল সেই বৈঠকে শুধুমাত্র আলেম ওলামাদেরকে যেন জেল থেকে নিঃস্বার্থভাবে ছেড়ে দেওয়া হয়। বহু চেষ্টা করেও তাদের কোনোভাবে বোঝাতে সক্ষম হয়নি সেনাপ্রধানের প্রতিনিধি দল। এই সূর্য সন্তানদের হুঙ্কারের কারণে যেন ঝড়ের মতো লণ্ডভণ্ড হয়ে গিয়েছে সকল পরিকল্পনা আওয়ামী লীগ ও ভারতের। একটি জিনিস মনে রাখতে হবে দেশের মানুষকে, সেটি হচ্ছে আওয়ামী লীগের কাছে টাকা আছে, অস্ত্র আছে, প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, গোয়েন্দা সংস্থা 90% আওয়ামী লীগের। আওয়ামী লীগের সক্ষমতা আছে প্রতিটি ভোট 10,000 টাকা করে 5 কোটি ভোটারকে কেনার মতো সক্ষমতা। বাংলাদেশের মানুষ এমন চরিত্রে নিজেকে তৈরি করেছেন, চাইলেই যে কোনো সময় টাকার কাছে নিজেকে বিক্রি করে দিতে পারে। কথাটি খারাপ লাগলেও এটাই বাস্তবতা।
আর আওয়ামী লীগ ভালো করেই সেটা জানে, টাকার কাছে নিজের ভোটের মতো পবিত্র আমানত বিক্রি করে দিতে কোনো দ্বিধাবোধ করবে না। কিন্তু ৫ই আগস্টের পরে বাংলাদেশের মানুষের কেনা বেচা মনস্তত্ত্বটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছে, এটা আমার বিশ্বাস। আর কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ রয়েছে বিপ্লবের নাম ব্যবহার করে নিজেদের উন্নতি প্রজাতির প্রজন্ম হিসেবে স্থাপন করতে চেয়েছে। তাও স্মার্ট বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে। অতএব বাংলাদেশের মানুষকে আর বোকা বানানো এত সহজ নয়। রাজনৈতিক দলগুলো টাকার কারণে আওয়ামী লীগ ও ভারতের কাছে বিক্রি হতে পারে, কিন্তু ৫ই আগস্টের পরে বিপ্লবী সৈনিক আর জনগণ নয়। কিন্তু জনগণকে বোকা বানানো সম্ভব নয়। জনগণকে ঘুম পাড়িয়ে দেশ বিক্রির দিন শেষ। সব কথার শেষ কথা, ওয়াকারের ফাঁদে পা দেওয়া যাবে না বিএনপিকে। শুধু বিএনপি নয়, কোনো রাজনৈতিক দলকে।